অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ হচ্ছে ইসরায়েলের সাথে ইরানের যে যুদ্ধ, এই যুদ্ধ যদি বিরতি হয় তাহলেও কি আয়াতুল্লাহ আলী খামেনি রক্ষা পাবেন? ইরানের যে ইসলামিক প্রজাতন্ত্র বা ইসলামিক যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থাকে আয়াতুল্লাহ আলী খামেনি রক্ষা করতে পারবেন? এটা নিয়ে মূলত গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়েছে এবং বেশিরভাগ রাজনৈতিক বিশেষজ্ঞগণ তারা উল্লেখ করেছেন যে হামলা বন্ধ হলেও ভয়াবহ বিপদে পড়বেন আয়াতুল্লাহ আলী খামেনি। আন্তর্জাতিক ও আঞ্চলিক শক্তি চাইছে, মানে সকল শক্তি চাইছে ইতোমধ্যে যে ইসলামিক যে রিপাবলিক সেটা দুর্বল হোক এবং অভ্যন্তরীণভাবে অস্থিরতা বাড়ুক। কারণ হচ্ছে ইরানকে দুর্বল ও অরক্ষিত রাখা গেলে মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় রাখতে পারবে ইসরায়েল এবং নিরাপত্তার অজুহাত দেখিয়ে অনুচিত পদক্ষেপ নেওয়াও অনেক সহজ হয়ে যাবে। ইরানের বিভক্ত বিরোধী দলগুলো মনে করে আয়াতুল্লাহ আলী খামেনির শাসন শেষ করতে তাদের মুহূর্তটি হয়তো খুব কাছেই, কিন্তু আগের যে বিক্ষোভের সময় যারা জড়িত ছিল সে সমস্ত ব্যক্তি এখন কিন্তু তারা রাস্তায় নামতে চাচ্ছে না। কেননা তারা মূলত একটা বিষয় উল্লেখ করছে, সেটা হচ্ছে আমরা খামেনির শাসন ব্যবস্থাকে ঘৃণা করি, এটা ঠিক আছে, কিন্তু তাই বলে এটা নয় যখন ইসরায়েল আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে হামলা করছে, আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা হামলা করছে, আর তখন আমরা আবার নিজেদের অভ্যন্তরে যে সমস্যা রয়েছে সেটা নিয়ে আমরা আবার বিদ্রোহ করব, এ ধরনের ভুল কাজ আমরা কখনো করব না। তারা বলছে আমরা কখনো এ ধরনের গণ অস্থিরতা সৃষ্টি করতে ইচ্ছুক নয়। উনিশশো উনআশি সালে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করার পর গত ছেচল্লিশ বছরের ভিতরে এই মুহূর্তে মনে করা হচ্ছে যে ইরান সবথেকে দুর্বল অবস্থানে রয়েছে, ইসলামের ইরানের এই ইসলামিক শাসন ব্যবস্থা সবথেকে দুর্বল অবস্থানে রয়েছে। একজন ব্যক্তি উল্লেখ করেছেন, রেজা পাহলভির একজন সমর্থক, তিনি উল্লেখ করেছেন ওয়াশিংটন ও তেল আবিবের সহযোগিতায় আমরা এই মুহূর্তে ইরানের যে ইসলামিক বিপ্লব, সেই ইরানের ইসলামিক বিপ্লব উৎখাত করার মতন সবথেকে গুরুত্বপূর্ণ একটা সুযোগ আমরা পেয়েছি। আর এই মুহূর্তে যদি আমরা এই আয়াতুল্লাহ আলী খামেনি এবং ইসলামিক শাসন ব্যবস্থা যদি আমরা উৎখাত করতে না পারি, তাহলে পরবর্তীতে আমরা আর কখনো এ ধরনের সুযোগ পাবো না। তিনি বলেন যে রাজপথে আমরা আন্দোলন এবং ধর্মঘট করতে পারলেই খুব সহজেই এই সরকারের পতন ঘটানো সম্ভব। তবে বেনিয়ামিন Netanyahu বলেন, আমরা তোমাদের জন্য স্বাধীনতা অর্জনের পথ তৈরি করে দিয়েছি, তোমরা এখন সেটাকে সুযোগ হিসেবে ব্যবহার করো। রেজা শাহ পাহলভির ছেলে মোহাম্মদ শাহ পাহলভি বলেন, ইরানে এই ইসলামিক শাসন ব্যবস্থা উৎখাত করার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য আমি রাজি আছি এবং যত অর্থের প্রয়োজন হয় সকল অর্থ সাপোর্ট দেওয়ার জন্য আমি সম্পূর্ণভাবে রাজি আছি। তিনি বলেন, এই মুহূর্তে সাধারণ জনগণ যদি একবার রাস্তায় নেমে আসতে পারে তাহলে খুব সহজেই ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটানো সম্ভব হবে। এখন সামরিক এবং রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করছেন যে হয়তো ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি হলো এবং ইরানেও শান্তি প্রতিষ্ঠিত হলো, কিন্তু তাই বলে ইরান কি শান্তি হবে? ইরান কি শান্ত হবে? ইরান মূলত শান্ত হবে না। কেননা তাদের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো রয়েছে বা যে বিপক্ষ যে শিবির রয়েছে, তারা চেষ্টা করবে মরণ কামড় বসানোর চেষ্টা করবে খামেনি সরকারের বিরুদ্ধে এবং খামেনি শাসন ব্যবস্থার বিরুদ্ধে। তবে ছেচল্লিশ বছর শাসন করার মাধ্যমে খামেনি যে এতদিন যে জনপ্রিয়তা লাভ করেছে, এতদিন যে শক্তিমত্তা লাভ করেছে, এখন এটাই মূলত প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে খামেনি কি পারবে তার সেই জনপ্রিয়তার মাধ্যমে, তার সেই শক্তি ব্যবহার করার মাধ্যমে নিজ দেশের অভ্যন্তরে থাকা বিশ্বাসঘাতক, নিজ দেশের অভ্যন্তরে থাকা ইসলামের শাসন ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেওয়া এ ধরনের মুনাফিক যারা রয়েছে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করে তাদেরকে প্রতিহত করতে? এটাই মূলত এখন সকলের কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো এই বিষয়টা নিয়েও আমরা খুব সহজেই জানতে পারবো, এই প্রশ্নের উত্তর খুব সহজেই পাওয়া যাবে। যখন যুদ্ধবিরতি কার্যকর হবে তখনই মূলত জানা যাবে যে সত্যি খামেনি পারবে কিনা নিজ দেশের অভ্যন্তরীণ এই বিশ্বাসঘাতকদেরকে নির্মূল করতে। তবে বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষকে তারা আলোচনা করেছেন যে বিরোধী শিবিরে যারা রয়েছে তাদের এতটা রাজনৈতিক সক্ষমতা নেই বা এতটা শক্তি নেই যে তারা ইরানের এই ইসলামিক শাসন ব্যবস্থা উৎখাত করতে সক্ষম হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.